যে ভিডিও করেছে সেই ভিডিওকে কেন্দ্র করে যে তুহিনকে হত্যা।
গাজীপুরে দৈনিক প্রতিদিন কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে ও দ্রুত বিচার দাবিতে পঞ্চগড়ে মানববন্ধন করেছে পঞ্চগড়ে কর্মরত বিভিন্ন মিডিয়ার সাংবাদিকেরা। রবিবার ১০ আগস্ট বিকেলে পঞ্চগড় শেরেবাংলা পার্ক কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে পঞ্চগড় ঢাকা মহাসড়কের পাশে দাঁড়িয়ে সম্মিলিত সাংবাদিক সমাজের আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে বক্তারা তুহিন হত্যাসহ দেশের বিভিন্ন এলাকায় হামলা ও নির্যাতনের প্রতিবাদ জানিয়ে বিচার দাবি করেন। এতে এখন টিভির সাংবাদিক লুৎফর রহমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন ইন্ডিপেন্ডেন্ট টিভির শফিকুল আলম, সারা বাংলা পত্রিকার শাহজালাল, বাংলা ভিশনের মোশাররফ হোসেন, চ্যানেল ওয়ানের আবদুল্লাহ আল মামুন রনি, বিজয় টিভির ইনসান সাগরেদ, নাগরিক টিভির সাইদুজ্জামান রেজা, বাসসের আবু নাইম প্রমুখ।
যে ভিডিও করেছে সেই ভিডিওকে কেন্দ্র করে যে তুহিনকে হত্যা।
বাংলাদেশ আসলো, সাংবাদিকরা যে জীবন দিয়ে বাংলাদেশ নিয়ে আসলো, সেই বাংলাদেশে এখন।